Good morning everyone, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো বললাম কাকিমা রয়েইছে আমার কাছে, আর বেশ কালকে রাত্রেবেলাটা বেশ ভালোই মানে ঘুমটুম হলো। কাকিমা, আমি, আইরিন একসাথে শুয়েছিলাম। আর আজকে আমার ছোটদিও আসছে, নতুন আমার বাড়িতে জামাইও আসছে, আমার নতুন দাদাভাই, তো ও মানে আসছে, ওরা বেরিয়ে গেছে ওখান থেকে। আর এই সকাল সকাল এই আমি লিকার চা নিয়ে বসে গেছি আমরা তিনজন। হ্যাঁ, তো তিনজন লিকার চা নিয়ে বসেছি। হ্যাঁ, কি
ভালো না বিস্কিট।
বিস্কিট আমার ভালো নাকি? কালকেই প্যাকেট খোলা আমার ব্রিটানিয়ার। আর এই গিফট এটা কাকিমা নিয়ে এসেছে, তো এটা পরে তোমাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তার আগে এদিকে আজকে মাটন করব আর চিংড়ি মাছের পোলাও করব। তো মাটন মানুষ লিসিয়াস থেকে আনিয়েই নিয়েছে। আর আজকে সকালবেলা ওরা এসে ব্রেকফাস্টও করবে। আর কাকিমাকে কাকিমাকে জিজ্ঞেস করেছিলাম, কাকিমা লুচি খাবে, লুচি আলুর তরকারি? তো কাকিমা বললো না না আলুর তরকারি লুচি খাবো না। আমি বলছি তাহলে পরোটা খাবে, আলুর পরোটা? কাকিমা বলছে ঠিক আছে আলুর পরোটাই হোক। আর ঠিক আছে, তাই দিদিকে সকাল সকাল বলে দিয়েছিলাম আলুর পরোটা। তো দিদি কি করেছে, আলুর এটা মানে স্টাফিংটাই জাস্ট এ করে রেখে দিয়ে চলে গেছে, কারণ মানে করে রাখলে না আলুর পরোটা একটু নেতিয়ে যায়, ভালো লাগে না খেতে। তো ওই জন্য আমি বললাম যে দিদি তুমি আর এক বাড়িতে কাজ করে আসো, তারপরে এসে করে দাও। তো দিদি ওই নটা সাড়ে নটা নাগাদ এসে করে দেবে, ততক্ষণে ওরাও চলে আসবে, বেশ গরম গরম খেতেও পারবে। তার আগে আমি চিংড়ি মাছটাও বের করে নিই, কারণ আমি আজকে চিংড়ি মাছের পোলাও করবো আর মাটন করবো। বেশি কিছু এ করছি না, আসলে গরমকাল, মানে ব্যাঙ্গালোরে অলরেডি বলেইছি যেমন গরম, অসম্ভব গরম, তো ওই জন্যই। আর চলো চিংড়ি মাছগুলো বের করে নিই, আর তাড়াতাড়ি আস্তে আস্তে প্রিপারেশানগুলোও করি, কারণ ওরা অন the ওয়েই আছে। যখন আমি এসে যদি দেখে আমি রান্না করছি, আর ওদের ভালোও লাগবে না, গল্প টল্প হবে না। চলো তাড়াতাড়ি কাজগুলো স্টার্ট করি।
ভাটিন্ডাতেই বলতে পারো, মানে ভাটিন্ডা ডিস্ট্রিক্টের মধ্যে।
এই যে এখন ব্রেকফাস্ট হচ্ছে। আমাদের ব্রাইড ছিল, ব্রাইড এখন আমার ছিল, ব্রাইড
ছিল,
আর
থেকে নর্মাল।
এখন আবার নর্মাল।
এখনো ব্রাইডই আছে, এখনো অষ্টমঙ্গলা হয়নি।
হ্যাঁ, ও ওর অষ্টমঙ্গল হয়নি তো, এখনো তুই ব্রাইডই আছিস।
হ্যাঁ।
কালকে হবে।
আর এই যে আলেখ খোদাও এসে গেছে, সবাই খাওয়া দাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট মানুষের হয়ে গেছে।
খুব টেস্টি আলু পরোটা খেলাম আর আমটাও।
আর আমি
আমটা আমটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
তোমরা তো এবার তো তুমি খেলে, এবার তো তুমি পুরোটা
আমি আর খাবো না।
খেয়ে নে।
খেয়ে নিলে।
এবার তোমার
খাও খাও, তোমার জন্যই রেখেছি, নাহলে শেষ করে দিতাম।
কাকিমা ভালো আছে আলু পরোটা আর মার আচার
আরে প্রচন্ড ভালো। আমি ওটা খেতেই পারবো।
ও বাবা,
কেমন লাগলো আলেখে দাও মার আচার ভালো লেগেছে? আচ্ছা চলো আমি আবার বসে পড়ি। এখানে বিশাল ম্যাচ চলছে, আইরিনের ফেভারিট এটা। আরে ও আজকে মানিও রে, প্রথমবার তো মোশো নিয়ে নিয়েছে, এবার মানি নিয়ে নিয়েছে রেড। বাবা তোর বাবা তো পুরো পরপর লাইন দিয়ে সাজিয়েছে রে মাম্মা। হ্যাঁ ও যাই হোক, ভালোই ম্যাচ চলছে। আর এদিকে মা দু আর এক দু দুই দু গল্প করছে, এখানে বিশাল গল্প চলছে দু দুয়ের মধ্যে। আর আমার এদিকে চলছে রান্নার প্রস্তুতি। রান্নাটা মোটামুটি হয়ে এসছে, মানে মাটনটা দিয়ে দিয়েছি, মাটনটা চলছে, এর মধ্যে হতে থাক। আর এদিকে এটাও চিংড়িটাও আমি হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এই সরি ভেজে নিয়েছি বলছি, সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে যেগুলো ড্রাই স্পাইসেস আছে ওইগুলোও দিয়ে দিয়েছি, মানে আস্ত। আর এদিকে চালটাকেও আমি ধোয়া ধোয়া হয়ে গেছে মোটামুটি, ওটা হয়ে গেলে করে নেবো। চলো এদিকে আলুও ভেজে নিয়েছি, মোটামুটি এগোচ্ছি, ধীরে ধীরে এগোচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। আসলে ওরাও বলছে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আসলে ওদের বাড়িতেও মানে কিছু প্ল্যান আছে, আজকেই ওদের ওখানেও লাস্ট ডে, তাই জন্য চলো তাড়াতাড়ি করে করা যাক। আর এদিকে তো আজকে বিশাল ম্যাচ চলছে, বিশাল।
বেচারি আমার লাস্ট হয়ে গেছে, কিন্তু মুখটা একটু দেখিয়ে দাও।
এখন হাসছে, এর রিয়াকশনটা পরে গিয়ে আমাদের উপরে দেখায়। আবার এখানে এখন আবার মাম্মা লুডো নিয়ে বসেছে, স্নেক অ্যান্ড ল্যাডার। কে উঠলো?
ফাইভ।
কেউ একজন উঠে গেছে মনে হচ্ছে।
আরে ও তো কতবার গেছে, কতবার নেমেছে,
আমি আমি কত আমি দুটো
কতবার খেলেছে ও?
অনেকবার।
বার দুটো বার আমি একবার এখানে গেছি, আবার গেছি, তারপর আবার এর মধ্যে চলে গেছি, তারপর আবার গেছি।
ওকে গ্রিনটা কার?
আমার দুটো বার আমি
তোকে থ্রি ফেলতে হবে।
হুম থ্রি না
হ্যাঁ
না, দুই ফেলতে হবে
দুই
টু।
ওকে।
ফেলতে হবে তো।
আচ্ছা, ও ওই নাইনটি এইটে আছে।
Sixty nine.
যদি আমি এটা
কর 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 দেখি কর। কেমন?
আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি,
আরে বেঁচে গেছিস এবার,
ফাইভ।
তাও বেঁচে আছি।
মজা পেয়েছিস তো তাহলে খেলে? হ্যাঁ ওই
এই তুমি তো বিফোর,
কিরে, তোকে জিজ্ঞেস করছি আমি কিছু।
ছয়।
আনন্দ পেয়েছিস তো এবার জিতে? দুবার লুডোতে
আমি জিতিনি, জিতিনি।
জেতেনি এখনো।
কোথায় জিতেছে?
ও কতবার জিততে জিততে নিচে আছে।
নাইনটি এইট।
আইরিন ফাইনালে উঠতে পেরেছে। কতবার? সেভেন টাইমস না এইট টাইমস?
ফাইভ।
আচ্ছা ফাইভ টাইমস সাপের মুখে গিয়ে সিক্স টাইমস।
চারবার, চারবার নেমেছিস, ফিফথ টাইমে জিতেছিস।
বাবা মা গো।
ড্যান্স দেখি
এই যে মানে পোলাও করেছি, পোলাও ফিশের, এটা মানসী অমৃতসরি ফিশ, এটা লিসিয়াস থেকে অর্ডার দিয়েছিল, আমি এটা বানাইনি। এই হলো মাটন, আর মার সেই যে চাটনি আমি নিয়ে এসেছি আচার, ওইটাই। চলো বসে পড়ো সবাই, ফ্যানটা। আচ্ছা বলছে আমি বানিয়েছি সব।
যাই হোক, আর এই কাকিমার একটুখানি গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে, মানে যাই হোক অ্যাসিডিটি টাইপের হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে বলছে, অ্যাসিডিটি হয়ে গেছে। যাই হোক কাকিমা তাই একদম কম, এটা কমই আছে কাকিমা, একদম ঠিক আছে, একদম কম আছে, কোনো বেশি নেই। চলো। আচ্ছা ট্রলিটা কোথায় গেল? ও এর বন্ধুগুলো সব এখানেই বাইরেই বসে আছে। ও hello, how are you?
আমরা
Tata tata.
okay, Bye bye.
আইয়ো মানুষও এখন অফিস যাচ্ছে, আসলে ওরা চলে গেল বলে। মানস দা, তোমাকে মানস দা বলবো? ও আচ্ছা, মানস বলেছি আমি, মানস দা কই বললাম। চলো টাটা। মেয়েটাকে দেখো, এই মেয়েটা গেল না রোদ বলে, এখানে বসে ও টিভির ওর নিজের প্রোগ্রামগুলো দেখছে। হ্যাঁ কি রে, স্নান নেই কিচ্ছু নেই, স্নানের আগে খাওয়া দাওয়া স্টার্ট। হ্যাঁ কি রে, চল এবার, জল এসে গেছে তো, চল। আসেন। হয়েছে খেলা? হ্যাঁ কেউ ছিল ফ্রেন্ড?
আমরা করিডোরেই
করিডোরে খেলছিলি? ও, আর আজকে অনেকদিন বাদে একটু বন্ধুদের পেয়ে কেমন লাগলো? হ্যাঁ বন্ধুদের সাথে খেলে কেমন লাগলো? হ্যাঁ আজকে আইরিন একা একা নিজে নিজে চুল বেঁধেছে ফের গোড়া। যাই হোক, যা ফ্রেশ হয়ে নে যা। আমি এখানে আইরিন আর আমার জন্য একটু ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছি, তো এটা ওর বাবা কালকে এনেছিল, কাকিমাকে তখন দিয়েছিলাম, তখন একবার খেয়েছিলাম আমুলের। এটা আমুলের আলফানসো আইসক্রিম ছিল, গোল্ড এরকমই কিছু একটা, এত টেস্টি, মানে তোমরা পারলেও ট্রাই করো, কারণ এই গরমে আইসক্রিম ছাড়া তো আর কিছুই না, আইসক্রিম নাহলে কোল্ড ড্রিঙ্কস। তো এত ঠান্ডায় বেশ ভালোই লাগছে। আইরিন কেমন খেতে লাগছে? হুম ভালো না?
ভালো।
হ্যাঁ হেভি লাগছে বল। তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরে আসলাম, কারণ কাকিমাও চলে যাওয়ার পরে আমারও একটু কিছু কাজ ছিল, কিচেন টিচেন বহুত নোংরা হয়ে পড়েছিল, তো ওইসবই কাজ টাজগুলো করছিলাম। প্লাস হলো মানে এদিক ওদিকে আইরিনের সাথেও একটু গল্প টল্প করছিলাম, তারপরে ও তো খেলতেও গেল। আমি তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম। যাই হোক, আর মানসও আজকে নাইন থার্টি নাগাদই চলে এসেছিলো, খুব বলছিল টায়ার্ড লাগছে, তো ওর বাবা তাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এই যে আইরিন এখন খাওয়া মানে খাচ্ছে আইরিনের ফেভারিট পোলাও আর মাটন। তো যাই হোক, আর আজকে কাকিমা চলে গেল, কালকে ছিল, বেশ মনটা খারাপ ছিল। আইরিনের খুব মন খারাপ হয়ে গেছে, বলছে মা কেন দু আর কয়েকটা দিন থাকলো না, দু আর মানে একটা দিন তো থাকতেই পারতো। আসলে ওরও ঘরের মধ্যে একা একা থাকে, তো ওরও মনের মধ্যে হয় যে কেউ থা আসলে ওরও খুব আনন্দ লাগে। তো যাই হোক, আর এখানে আজকে কাকিমা একটা কালকে কাকিমা একটা গিফট হ্যাম্পার নিয়ে এসেছিলো, সেটা আমি আনবক্সিং করিনি, কালকে তোমাদের সামনে করে দেবো। আজকে খুবই আমারও খুব টায়ার্ড লাগছিল। যাই হোক, আর আজকের মতো তাহলে ব্লগটা এই অবধি রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।
বাই।